নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে পরিবেশের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল এবং তার উত্তর কী হবে। একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। কয়ে আছে রক্তাল্পতা কমে পেঁপে, কাঁচকলা না নিমপাতা খেলে? উত্তর হবে কাঁচকলা খেলে। রক্তাল্পতা মানে রক্ত কমে যাওয়া। ক্ষয়ে আছে এদেশে আলু এসেছে এক হাজার না চার পাঁচশো না একশত বছর আগে? উত্তর হবে চার থেকে পাঁচশো বছর আগে। গয়ে আছে দম না নিয়ে খেলা হয় কবাডি, লুকোচুরি না ক্রিকেট? উত্তর হবে কবাডি। ঘয়ে আছে মাটির নিচের একটি আনাজ হলো কুমড়ো, আলু না ঝিঙে? উত্তর হবে আলু। দুইয়ে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। শিম্পাঞ্জি সামনের দিকে ঝুঁকে দাঁড়ায়, ফুলকপি ফুলকপি হবে হচ্ছে কুঁড়ি, ধানের বীজ মানুষের খাদ্য, কানের ময়লা হচ্ছে খোল। তিনে বলেছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ কাঁচাই আনাজ কিন্তু পাকলে ফল। এগুলোর মধ্যে যে কোনো একটা লিখতে পারো। পেঁপে, কাঁঠাল, কাঁকুড়, আম, এগুলো হচ্ছে কাঁচাই আনাজ কিন্তু পাকলে ফল। ক্ষয়ে আছে একটি প্রাণীজ খাবার হলো মাছ, ডিম, ছানা, এগুলো হতে পারে, যে কোনো একটা লিখবে। গয়ে আছে আমরা ড্যাশ দিয়ে গন্ধ শুকি, আমরা নাক দিয়ে গন্ধ শুকি। রাতের বেলা দেখতে না পাওয়াকে ড্যাশ রোগ বলে। উত্তর হবে রাতকানা রোগ বলা হয়। চারে বলেছে সঠিক বাক্যের পাশে টিক এবং ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। পেঁয়াজ হলো গাছের মূল, এটা ভুল, তাই এর পাশে কাটা দিয়েছি। ক্ষয়ে আছে একটি পুষ্টিকর খাদ্য হলো দুধ, এটা হচ্ছে ঠিক, তাই রাইট চিহ্ন দিয়েছি। গয়ে আছে ব্যায়াম করলে শরীরে হাড়ের জোরে নাড়াচাড়া হয়, এটা ঠিক, তাই এটা রাইট চিহ্ন দিয়েছি। ঘয়ে আছে মুখের লালা হজম করার কাজে লাগে, এটা ঠিক, তাই এর পাশে টিক চিহ্ন দিয়েছি। পাঁচে বলেছে সংক্ষিপ্ত উত্তর লেখো। পঞ্চেন্দ্রিয় কী কী? চোখ, কান, নাক, জিভ, চামড়া, এই পাঁচটি অঙ্গকে একত্রে বলে পঞ্চেন্দ্রিয়। ক্ষয়ে আছে একটি করে মাটির নিচের ও ওপরের আনাজের নাম লেখো। নিচের আনাজ হচ্ছে আলু, উপরের আনাজ হচ্ছে ঝিঙে। গয়ে আছে প্রাচীনকালে মানুষেরা নদীর ধারে কেন বাস করত? প্রাচীনকালে মানুষেরা নদীর ধারে বাস করত খাবার জল ও মাছের জন্য। তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে পরিবেশের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।